আমাদের আত্মীয় স্বজন, আমাদের দলের পরিচয় দিয়ে কোনো ধরনের কোনো রকমের অপকর্ম করার চেষ্টা করলে তাকে জায়গায় তার প্রতিবাদ করা হবে। আমাদের দল থেকে নির্দেশনা সেইভাবেই আসছে। আলহাজ নুরুল ইসলাম মনি সেই যে বাংলাদেশে এখন একটা জাতীয় সংসদ নির্বাচন চলছে, আগামী 12 তারিখ ভোট। আমি আপনাদের বলতে চাই, হিন্দু সম্প্রদায় যারা আছে, সনাতন ধর্মের যারা আছে, আমরা বিগত বছরগুলিতে দেখেছি 1971 সালের পর থেকে আমরা দেখেছি তারা বাংলাদেশ আওয়ামী লীগকে বিশ্বাস করে, এটা আমরা ধারণা করি। বাস্তবে দেখেছি কি? বাস্তবে দেখেছি এই হিন্দু সম্প্রদায়ের মানুষ এখানে যারা উপস্থিত আছে অনেকের মধ্যেই আমি দেখতে পাই যারা বিএনপি পরিবারে বসবাস করে। প্রিয় উপস্থিতি, আপনাদের আমি যে আমরা হিন্দু সম্প্রদায় যারা আছি, আপনারা আগে তো ছিল নৌকা, ভোট দিলেও অনেক সময় বলতো যে এরা নৌকায় ভোট দিচ্ছে, এটা সত্য কিনা আপনারা আমার সাথে দুই একটি কথা বলবেন। এটা কিন্তু বলতো যে আপনি ভোট দিচ্ছেন, দেখছে যে আপনি অন্য মার্কায় ভোট দিচ্ছেন, তারপরে আপনাদের এই বদনাম আর যায় নাই। এবারে আপনাদের এই বদনামের কোনো সুযোগ নাই এই বাংলাদেশে। আপনাদের আমি আশ্বস্ত করতে চাই, এই ছয় রাবার এই চরদওয়ানি ইউনিয়নের মানুষ হিসাবে আমি তার পরিবারের চরদনি ইউনিয়ন আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, গেল 5 তারিখ থেকে আজকে পর্যন্ত আপনাদের সুখে দুঃখে যতটুকু পারছে আলহাজ নুরুল ইসলাম মনি আপনাদের পাশে ছিল, আছে এবং ইনশাল্লাহ থাকবে। আমি আপনাদের বলি, আমাদের আত্মীয় স্বজন, আমাদের দলের পরিচয় দিয়ে কোনো ধরনের কোনো রকমের অপকর্ম করার চেষ্টা করলে তাকে একদম তাকে সোজাভাবে বরগুনা না জায়গায় তার প্রতিবাদ করা হবে। আমাদের দল থেকে নির্দেশনা সেইভাবেই আসছে। আলহাজ নুরুল ইসলাম মনি সেই প্রতিশ্রুতি আপনাদের সনাতন ধর্ম প্রত্যেকটি মানুষকে দিয়েছে। সাথে সাথে আরো একটি কথা বলেছে, আপনাদের সাথে একজন মুসলমান যে ফ্যাসিলিটি বাংলাদেশে পাবে, জনাব তারেক রহমান সাহেব সেই ফ্যাসিলিটি একজন হিন্দুদেরকেও দিয়ে অবশ্যই সেই মর্যাদা দেবে। এবং আমাদের প্রার্থী আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব সেই একই কথাই সেই এই মেসেজ সমগ্র পাথরঘাটা বামনা শুধু নয়, শুধু বরগুনা জেলায় সেই মেসেজ দিয়েছে। আমি আপনাদের সময় নষ্ট করব না, আপনারা একটা ধর্মীয় অনুষ্ঠানে আছেন। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, বামনা পাথরঘাটা বেতাগীতে আমরা জীবনে কোনোদিন বিগত ওই 1971 সাল স্বাধীন হওয়ার পর থেকে আজকে পর্যন্ত এই বাংলাদেশে একজন মন্ত্রী এই পাথরঘাটা বামনায় হয় নাই। আমি আপনাদের কাছে আশা করব, প্রত্যাশা করব, পাথরঘাটার উন্নয়নের স্বার্থে, বরগুনা 2 আসনের উন্নয়নের স্বার্থে আলহাজ নুরুল ইসলাম মনিকে একটি ধানের শীষে ভোট দেবেন, আপনাদের কাছে এই প্রত্যাশা। যদি হয় ইনশাল্লাহ আপনারা যদি তাকে এমপি বানান, ইনশাল্লাহ সে আগামী দিনে সে মন্ত্রী হবে ইনশাল্লাহ আপনাদের ভোটে। আমি আপনাদের সরাসরি আমি আপনাদের বলি, আপনাদের সেই প্রতিশ্রুতি দিচ্ছি, যারা এইখানে বিগত দিনগুলিতে যারা সুবিধা নিয়েছে, যে বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন বিভ্রান্তির মধ্যে ফেলাইছে, এই লোকগুলিকে আপনারা চিহ্নিত করবেন এবং আমাদের নাম্বার আপনাদের কাছে দেওয়া হবে, আপনারা আমাদের কাছে জানাবেন। আমরা যদি না ব্যবস্থা নিতে না পারি, আইনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের পক্ষে থেকে আমরা সেই ব্যবস্থা নেব, আপনাদের সেই প্রতিশ্রুতি দিচ্ছি। আপনি ওয়াদা দিলাম এবং আপনাদের কাছে এই কমিটমেন্ট রেখে গেলাম, যদি আপনাদের বিনা কারণে কোনো ধরনের কোনো অন্যায়ভাবে আপনাদের যদি অত্যাচার করা হয়, জুলুম করা হয়, আমি আপনাদের পাশে থাকবো। আলহাজ নুরুল ইসলাম মনি সাহেব আপনাদের পাশে থাকবে। এই আশা ব্যক্ত রেখে সবাই সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।